হ্যালো বন্ধুরা, কুসুমের সাথে লোগো ডিজাইনার অর্থাৎ গ্রাফিক্স ডিজাইনারের সাথে বিয়ে ঠিক করতে চায় ইন্দ্রাণী। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে কুসুম লোগো ডিজাইনারকে বাড়ির ভিতরে ঢোকার জন্য আয়ুষ্মানকে ডেকে আনে মিটিং থেকে। তখন আয়ুষ্মান এসে দেখে যে ছেলেটি এসেছে। আসার পর আয়ুষ্মান বলে যে লোগো ডিজাইনের জন্য যে একটা সময় বেঁধে দেওয়া হয়েছিল, সময়টি তো এখন আর নাই। এই কথা বলতে বলতে দেখা যায় ইন্দ্রাণী গাঙ্গুলি চলে আসে এবং ইন্দ্রাণী গাঙ্গুলি এসে রাগারাগি করে, বলে যে তোমার কোনো সময়ের সেন্স নাই, তুমি এখন এসেছো, এই কথা বলতে থাকে। তখন অনেক কনভিন্স করার চেষ্টা করে ছেলেটা এবং অনেক কনভিন্স করে অনেক কষ্টে তারপর দেখা যায় যে ইন্দ্রাণীকে বোঝায় এবং ইন্দ্রাণী পরে বলে যে তোমাকে আমি একটা চান্স দিব এবং সেই একটা চান্স পেলে তুমি যদি আমাদেরকে 2 মিনিট সময়ের মধ্যে লোগো ডিজাইন করে আমাদের পছন্দের মতো করতে পারো, তাহলে আমরা তোমাকে কাজে রাখবো। একথা বলার পর ছেলেটি বলে যে জি ম্যাম, আপনি যেটা বলবেন সেটাই হবে, আমি 2 মিনিট সময় দিন আমাকে, আমি আপনাকে মন মতো ডিজাইন করে দেখাবো। তারপর 2 মিনিটে কুসুমের চোখ দিয়ে একটা ব্র্যান্ডের বিউটি প্রোডাক্টের একটা লোগো ডিজাইন করে এবং যা দেখে সবাই আচমকে হঠাৎ করে এত খুশি হয়ে যায় যে সবাই খুব মানে হাসাহাসি করে এবং বলে আমাদের মনের মতো হয়েছে, আমরা তো এরকমই একটা চাচ্ছিলাম। তখন সবাই বলে যে তুমি তো জাদু জানো, তোমার হাতে জাদু আছে, তুমি অনেক ব্রিলিয়ান্ট। এই কথা শুনে ইন্দ্রাণীর মুখে প্রশংসা শুনে ছেলেটি লাফাতে থাকে এবং খুব উত্তেজিত হয়ে পড়ে। তখন সবাই হেসে ওঠে। তারপর ইন্দ্রাণী তাকে বলে তুমি আমাদের অফিসে আজ থেকে কাজ করবে। তখন দেখা যায় যে আয়ুষ্মানের কাকিমা চলে আসে এবং বলে যে তুমি কি করো না করো, তোমার বাসায় কে কে আছে? তখন ছেলেটা বলে যে আমার বাসায় কেউ নাই, আমি একা। সব কথা বলতে বলতে এক পর্যায়ে ছেলেটা বলে আমি অনাথ, আমার বাবা মা নেই, আমার বাড়িঘর নেই। একথা শুনে সকলে খুব অবাক হয়ে যায় এবং খুব কষ্ট নেয় এবং দেখা যায় ইন্দ্রাণীও খুব ভেঙে পড়ে, খুব মন নরম হয়ে যায় এবং ইমোশনাল হয়ে পড়ে। ইন্দ্রাণী মনে মনে ভাবতে থাকে ছেলেটা কি অসহায়, ওকে আমার বাড়িতে থাকতে দেওয়া যায় এবং ওকে আমি ভালোভাবে মানুষ করে কুসুমের সাথে বিয়েও দিতে পারবো। বন্ধুরা, পরবর্তী নতুন ধামাকা জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।